Hello everyone, আমি Shubhra and welcome back to my channel. আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো ইন্ডিয়া আসার পর থেকে কিন্তু আমার ভিডিও একদমই ঠিকঠাক দেওয়া হচ্ছে না, কারণ এখানে আসার পর অনেক সমস্যায় পড়তে হয়েছিল আমাকে। তো কি হয়েছিল সেটা আমি বলছি, তার আগে বলি যে আজকে আমি যাচ্ছি আমার পিসির বাড়িতে। তো এখানে এসে কিন্তু আমার আত্মীয় স্বজন কারোর বাড়িতেই যাওয়া হয়নি, আজকেই প্রথম এই পিসির বাড়িতে যাচ্ছি। আর তার একটা কারণও আছে, তো সেই কারণেই যাচ্ছি। আসার আগে কিন্তু অনেক কিছু ভেবে এসেছিলাম যে ইন্ডিয়ায় এসে অনেক ঘুরবো, প্রচুর খাওয়া দাওয়া করবো, তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, বাট সেসব কিছুই হয়নি। কারণ এখানে আসার একদিন পর থেকেই প্রথমে আমার শরীর খারাপ শুরু হলো, আর তার একদিন পর থেকেই মেয়ের শরীর খারাপ। আসার একদিন পর থেকে আমার এত পরিমাণ কাশি শুরু হলো যে আমি এক ফোঁটাও ঘুমোতে পারিনি, আর জেটল্যাগ থাকা সত্ত্বেও একটু ঘুম হয়নি, তো যার জন্য শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো। ডাক্তার দেখিয়েও আমার কোনো কাজ হচ্ছিল না, মানে এক ফোঁটাও কাশি কমছিল না। যত রকম যত কিছু আছে সব কিছু করছি, কিন্তু কিছুতেই কমছিল না। তো আজকেও কিন্তু এখানে যেতাম না, কিন্তু তারপরে ভাবলাম যে আবার কবে আসবো, কবে সবার সাথে দেখা হবে, তো সেই কারণেই কিন্তু যাচ্ছি। তো আমি যখন কানাডায় ছিলাম তখন আমার মেজো পিসেমশাই মারা গেছিলেন, তো ওনাকে আমি তো দেখতে পাইনি, পিসির সাথেও আমার দেখা হয়নি। তো আজকে ওনার মৃত্যুবার্ষিকী, আমার পিসি বারবার করে বলে দিয়েছিল আসার জন্য। তো আমার আসার তো খুবই ইচ্ছে ছিল, বাট শরীর খারাপের জন্য ভাবছিলাম হয়তো আসতে পারবো না। তো তারপর এক প্রকার জোর করেই এলাম যে চলে গেলে আর তো কারোর সাথে দেখাও হবে না, সেই জন্য ভাবলাম যে একটু কষ্ট করে হলেও আজকে কিন্তু আমার যাওয়াটা উচিত। আর যেতে যেতে ছোটোবেলার অনেক কথাও মনে পড়ে গেল। তো আমার এই পিসি বাড়িতে যেতে গেলে কিন্তু গঙ্গা পার হতে হয়, আর এই জায়গাটার নাম হচ্ছে গুপ্তিপাড়া ঘাট। তো আমার মেয়ে কিন্তু খুবই ভয় পাচ্ছে এই কাঠের পাটাতনের ওপর দিয়ে যেতে। আসলে এর আগে তো কখনো ওর নৌকায় ওঠার এক্সপিরিয়েন্স নেই, তো সেই জন্য কিন্তু আরও ভয় পাচ্ছে। যদিও কানাডাতে আগের বছর যখন আমরা সেন্ট্রাল আইল্যান্ডে গেছিলাম সামারে, তখন কিন্তু ফেরিতে উঠেছে ও, কিন্তু সেটার এক্সপিরিয়েন্স একটু অন্যরকম ছিল। এখানে কিন্তু মানুষ পারাপারের সাথে সাথে গাড়িও এপার থেকে ওপারে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার জন্য আলাদা বোট রয়েছে। তো আমাদের এই পারটা হচ্ছে নদিয়া জেলা, আর ওই পারে হচ্ছে হুগলি জেলা, বর্ধমান জেলা। তো এপার থেকে ওই পারে যাওয়ার জন্য কাছাকাছি কিন্তু কোনো ব্রিজ নেই, সেই নবদ্বীপ হয়ে ঘুরে যেতে হয়। তো সেই কারণে এই গুপ্তিপাড়া ঘাটটা নদিয়া আর হুগলি জেলার মধ্যে কিংবা বর্ধমান জেলার মধ্যে যোগাযোগ স্থাপন করার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দেখো আমাদের লঞ্চটা কিন্তু চলে এসছে, তো এখন আমরা লঞ্চে উঠব।
কিন্তু তার আগে যারা লঞ্চের ভেতরে রয়েছে তারা নেমে যাবে, তারপরে আমরা উঠব। আর মানুষের সাথে সাথে কিন্তু এতে সাইকেল এবং মোটরসাইকেলগুলোও পার করা হয়, শুধু বড় যানবাহনগুলো কিন্তু আলাদা বোটে পার হয়। ছোটোবেলায় কিন্তু আমরা এই পিসির বাড়িতে প্রচুর আসতাম। তো আমার তো 5টা পিসি, তো সব পিসির ছেলেমেয়েরা মিলে আমরা এক জায়গায় হয়ে প্রচুর হই হুল্লোড় আনন্দ করতাম। তো এখন অনেক বড় হয়ে গেছি, সেই দিনগুলোকে কিন্তু সত্যি খুব মিস করি। তো আগে যখন যেতাম তখন কিন্তু এরকম লঞ্চ ছিল না, তখন ওই যে ছোট কাঠের নৌকাগুলো হয় ওইগুলো ছিল। আর এত কিছু কিন্তু লোহার ব্রিজ ট্রিজও ছিল না নৌকায় ওঠার জন্য, শুধু ওই বাঁশ দিয়ে একটা মাচা টাইপের করা ছিল, ওর ওপর দিয়ে কিন্তু নৌকায় উঠতে হতো। তো যেহেতু আমি সাঁতার জানি না, তো প্রত্যেকবার যখন নৌকা পার হতাম তখন কিন্তু সত্যি খুব ভয় লাগতো, যেটা আমার এখনও লাগছে। তো প্রত্যেকটা মানুষের কিন্তু সাঁতার জানাটা সত্যিই খুব দরকার। তো এখানে নিচে নামার সিস্টেমটা দেখছি খুবই বাজে, মানে সিঁড়ি থাকলে বোধহয় সুবিধা হতো ভালো। তো বোটের ভেতরে দুই সাইড দিয়ে কিন্তু বসার জায়গাও রয়েছে অনেক, তো দাঁড়িয়ে থাকলে ভয়টা একটু বেশি লাগে, সেই জন্য আমরা বসেই যাব। আজকে এখানে আসতে গিয়ে চারপাশে এত সুন্দর ভিউ দেখে কিন্তু ভিডিও না করে সত্যিই পারলাম না। অনেক দিন পর কিন্তু ভিডিও করছি, আর এত সুন্দর চারিপাশটা লাগছে বলে কিন্তু আরও ভিডিওটা করলাম। তো ওই পাশটায় দেখো, ওই বোটটাতে কিন্তু ওই গাড়িগুলো উঠছে, আর ওই বোটে করেই গাড়িগুলো পার হবে। একসাথে কিন্তু বেশ অনেকগুলো গাড়ি পার হয়, প্রায় মোটামুটি 5 থেকে 6টা গাড়ি তো পার হয়ই। তো আজকে কিন্তু আমার মেয়ে ভীষণই চুপচাপ আছে, এত কিছু দেখেও কিন্তু খুব একটা বেশি আনন্দ পাচ্ছে না। তো যেহেতু ওর শরীরটা এতটাই বেশি খারাপ হয়েছিল, তো তার জন্য কিন্তু আরও বেশি চুপচাপ হয়ে গেছে। তো এই কয়দিন আমাদের ওপর দিয়ে সত্যি কথা বলতে গেলে একটা বড় ঝড় গেছে। তো তারপর থেকে আমি ঠিক করেছি যে আমি আর একা একা কখনোই ইন্ডিয়াতে আসবো না, আসলে আমার হাজব্যান্ডের সাথেই আসবো। কারণ প্রথমে যখন আমার কাশি হচ্ছিল, তো তার একদিন পর থেকে কিন্তু আমার মেয়েরও জ্বর আর কাশি শুরু হলো। তো প্রথমে আমার মেয়েকে আমাদের বাড়ির কাছের একটা ডাক্তার দেখিয়েছিলাম, বাট সেটা দেখিয়েও ওর সেরকম কোনো কাজ হচ্ছিল না। তো আমি কানাডায় যাওয়ার আগে যখন ইন্ডিয়ায় থাকতাম তখন ওকে যে ডাক্তারটা দেখাতাম সেটা আবার এক সপ্তাহ পরে বসবে, তো অতদিন ওয়েট করতে পারবো না। তো সেই জন্য ঠিক করলাম যে আজকে যে ডাক্তার পাই সেটাই দেখিয়ে নেব। তো আমাকে হেল্প করারও কেউ ছিল না, একেতেই তো আমি একা এসেছি, তারপরে আমার বাবারও শরীর অসুস্থ ছিল, তো খুবই অসহায় লাগছিল নিজেকে। তো এরপর আমার মেয়ের এত পরিমাণ কাশি শুরু হলো যে এক সেকেন্ডের জন্যও থামছিল না। তো তখন আমার দিদি বলল যে তাড়াতাড়ি করে ওদের ওখানে নিয়ে যেতে। তো খোঁজ নিয়ে দেখলো যে ওই মুহূর্তে যে ডাক্তার বসে তাকেই তখন তাড়াতাড়ি করে একটু দেখিয়ে নেওয়া হবে। তো তখন সেই মুহূর্তে একজনই পেডিয়াট্রিশিয়ান অ্যাভেলেবেল ছিল, তো ওনার কাছে আমরা গেলাম।
তো এরপর উনি সব ঘটনা শুনলেন, আমরা কোথায় থাকি সেটাও জিজ্ঞাসা করলেন, তো সেটাও বললাম। তো তারপরে আমাকে আমার মেয়েকে দুজনকেই অক্সিজেন দিলেন, আর আমার মেয়েকে ওনার যে পার্সোনাল নার্সিংহোম ছিল সেটাতে অ্যাডমিট করিয়ে নিলেন। আর তারপরে আমার মেয়েকে সমানে স্যালাইন দেওয়া হচ্ছে, অক্সিজেন দেওয়া হচ্ছে, ইঞ্জেকশান দেওয়া হচ্ছে। তো এইগুলো মানে আমি আর নিতে পারছিলাম না। ওই মুহূর্তে যে আমার কি পরিস্থিতি ছিল সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না। তো বাকি ঘটনাটা আমি তোমাদেরকে বলছি, কিন্তু তার আগে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পিসির বাড়িতেও পৌঁছে গেছি। আর আমি আজকে এখানকার কোনো অনুষ্ঠানে কোনো কিছু দেখাবো না, কারণ এটা যেহেতু কোনো আনন্দ অনুষ্ঠান নয়, একটা শোকের অনুষ্ঠান, তো সেই জন্য এর কোনো ভিডিও আমি দেখাবো না। বাট এই ছোটো ছোটো ভিডিওগুলো আমি করে রেখেছি যাতে এগুলো পরে যখন আমি কানাডায় ফিরে যাব তখন আমার কাছে এগুলো স্মৃতি হিসাবে থাকে, তো সেই জন্যই। তো আমার মেয়ের কথা যেটা বলছিলাম যে ওর এই পরিস্থিতিতে আমাদের তো টেনশন ছিলই, তার থেকে বেশি টেনশন ছিল কিন্তু রাকেশের, কারণ ও যেহেতু কানাডায় ছিল আর পুরো ব্যাপারটা চোখে দেখতে পাচ্ছে না, তো ওর ঘুম খাওয়া দাওয়া কিন্তু পুরো বন্ধ হয়ে গেছিলো। তো এরপর রাকেশ ওর ছোটোবেলাকার বন্ধুকে ফোন করে, যে হচ্ছে কল্যাণী এইমসের পেডিয়াট্রিশিয়ান, আর তারা আমাদেরকে ওখানে যেতে বলে। আর ওই নার্সিংহোমটা থেকে আমি জোর করে মেয়েকে ডিসচার্জ করিয়ে নিয়ে যাই, ওরা কিছুতেই দিতে চাইছিল না। আমাকে অনেক ভয় দেখিয়েছে যে এখন ডিসচার্জ করিয়ে নিয়ে গেলে ওর এই হবে ওই হবে, তো আমি জোর করেই করিয়েছি। আর এইমসে নিয়ে যাওয়ার পর মেয়েকে 3-4 জন ডক্টর মিলে দেখলো, আর দেখে দুটো মাত্র ওষুধ দিল, আর তাতেই কিন্তু আমার মেয়ে পুরো সুস্থ হয়ে গেল। তো যাই হোক, এখন আমার মেয়ে কিন্তু অনেকটাই সুস্থ আছে, তো সেই জন্যই আজকে কিন্তু এখানে আসা। আর এখানে এসে কিন্তু সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল, আমরা সব ভাই বোনেরা মিলে একসাথে কত হই হুল্লোড় করতাম। আর এলাম বলে কিন্তু সকলের সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। আর এই যে একে দেখছো, এর নাম হচ্ছে কোকো। আর আমরা আসাতে কিন্তু ও খুব খুশি হয়েছে, আর আমাদের কাছ থেকে কিন্তু একদমই সরছে না, আমরা যেখানে যাচ্ছি আমাদের পেছন পেছন যাচ্ছে। আর এটা হচ্ছে আমার পিসির মেয়ের বাড়ি, তো ও এখানে নতুনই বাড়ি করেছে, আমি তখন এখানে ছিলাম না, তাই ওর বাড়িতে আসা হয়নি। তো আজকে যখন এখানে এসেছি সেই জন্য ওর বাড়িটাও একটু দেখতে এলাম। আর আমার মেয়ে কিন্তু আজকে ফার্স্ট টাইম কোকোকে দেখছে, বাট ওর একটুও ভয় নেই, আমার যদিও বা একটু ভয় লাগে। আর কোকো কিন্তু আমার দিদির ছেলের পেছন ছাড়ছে না, ও যেখানে যাচ্ছে ওর পেছন পেছন যাচ্ছে, তো বেচারি তো সত্যি খুব ভয় পেয়ে গেছে।
কিছু করবে না, আদর করে চেটে। একটু খেলা করো বাবু, বাবা একটু আদর করো, আনন্দ পাবে। একটু আদর করো শোনা, আদর করে দাও।
তো আজকে ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।